আসুন উজিরজি আসুন, আপনার জন্যই তো আমরা সবাই অপেক্ষা করছি।
মাফ করবেন হুজুর, দরবারে আসতে একটু দেরি হয়ে গেল।
তা সে দেরি আপনি প্রায় প্রতিদিনই করছেন। আপনার সমস্যাটা কোথায় বলুন তো উজির সাহেব?
মাফ করবেন হুজুর, আমার বয়স হয়েছে, শরীরে আগের মতো আর বল পাই না, তাই সব কাজ আগের মতো সময় অনুযায়ী করতেও পারি না। তার উপর আমার ঘোড়াটারও বয়স হয়েছে, সেও আর আগের মতো ছুটতে পারে না, তাই দরবারে আসতে দেরি হয়ে যায় মাঝে মধ্যে।
হুম, বুঝতে পেরেছি। তা আপনাকে একটা কাজ দেওয়া হয়েছিল, কাজটা শেষ করে তার ফলাফল তৈরি করে দরবারে আসতে বলা হয়েছিল।
জি হুজুর, আমি কাজ শেষ করেই এসেছি।
তাহলে ফলাফলগুলো পড়ে শোনান।
ফলাফলগুলো হচ্ছে, এক, আমাদের রাজ্যের মোট জনসংখ্যার শতকরা পঁচিশ জন বৃদ্ধ বৃদ্ধা। দুই, মোট বৃদ্ধ লোকের পনেরো জন উপার্জন করে আর অবশিষ্ট শতকরা পঁচাশি জন তাদের সন্তান অথবা আত্মীয় স্বজনের উপর নির্ভরশীল। তিন, সেনাবাহিনীর পনেরো শতাংশ সৈনিকের বয়স পঞ্চাশ এর উপর। চার, রাজ্যের আঠারোটি গুরুত্বপূর্ণ পদে আঠারো জন বয়স্ক ব্যক্তি দায়িত্ব পালন করছে।
আর এর জন্যই আমার সুখী রাজ্যে এই দুরবস্থা। রাজ্যটা ধীরে ধীরে বৃদ্ধাশ্রম হয়ে যাচ্ছে। এই বুড়োর দল কোনো কাজ করে না, শুধু খায় আর ঘুমায়। শুনুন সবাই, আমি একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমার রাজ্যের মধ্যে কোনো বৃদ্ধ লোক থাকতে পারবে না। সকল বৃদ্ধ লোককে আগামী এক সপ্তাহের মধ্যে রাজ্য ছেড়ে চলে যেতে হবে। সেনাপতি,
আদেশ করুন হুজুর।
আপনার সৈন্যদলের সকল বৃদ্ধ সৈনিককে আগামী এক সপ্তাহের মধ্যে ছাঁটাই করবে।
কিন্তু হুজুর।
কোনো কিন্তু নয়। মন্ত্রী,
জি হুজুর।
রাজ্যের গুরুত্বপূর্ণ পদে যেসব বৃদ্ধ লোক কাজ করছে তাদেরকে তাদের দেনা পাওনা মিটিয়ে এক সপ্তাহের মধ্যে বিদায় করবে। উজির সাহেব,
জি হুজুর।
রাজ্য ছেড়ে চলে যাওয়ার জন্য আপনিও কিন্তু এক সপ্তাহের বেশি সময় পাবেন না। আর হ্যাঁ, যাওয়ার সময় আপনার বৃদ্ধ ঘোড়াটাকেও নিয়ে যাবেন। আমি আমার রাজ্যে একটু ঘোড়া দেখতে চাই।
মাফ করবেন হুজুর, উজির সাহেব অনেক বিচক্ষণ মানুষ। ওনার জন্য আমরা অনেক বড় বড় বিপদ থেকে মুক্তি পেয়েছি।
খামোশ! আমি আপনাকে উজিরের হয়ে দালালি করতে বলিনি। আর এমনিতেও দশ বছর পর আপনি উজিরের কাছেই চলে যাবেন, যদি উজির সাহেব ততক্ষণ পর্যন্ত শ্বাস প্রশ্বাস চালাতে পারেন।